আজকে ভোজাড্ডা চ্যানেলে আমি পপকর্ন বানাতে চলেছি, তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পপকর্নের প্যাকেট নিয়েছি। গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে প্যাকেটটা কেটে সবগুলোই প্যানে ঢেলে দিলাম। গ্যাসের চুলাটা জোরে রেখে পপকর্নগুলো ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে সবগুলো একই সঙ্গে ভালো করে গরম হয়। দুটো একটা ফাটতে শুরু করেছে, আমি এখন ঢেকে দেবো। সবগুলো একই সঙ্গে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কিন্তু অত আমার মেয়ে এখন খাবে না, তা আমি আরেকটা পাত্রে অল্প একটু নিয়ে নিয়েছি। নিয়ে বিট লবণ, গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের পপকর্ন তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।